ফিফা বিশ্বকাপ দু হাজার তিরিশ এবং দু হাজার চৌত্রিশের জন্য দরপত্র প্রক্রিয়া ফুটবলের বৈশ্বিক যাত্রায় একটি ঐতিহাসিক মাইলফলক। ফিফা সদস্য দেশগুলির পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রস্তাব পেয়েছে, যা দুটি গুরুত্বপূর্ণ ইভেন্টের ভিত্তি স্থাপন করেছে। দু হাজার তিরিশ সালের বিশ্বকাপ হবে ঐতিহ্য এবং ঐক্যের এক অনন্য মিশ্রণ। মরক্কো, পর্তুগাল এবং স্পেনের যৌথ প্রস্তাবে ইউরোপে এবং আফ্রিকায় প্রতিযোগিতা আয়োজনের পরিকল্পনা করেছে। এর সঙ্গে একটি নতুন সংযোজন হচ্ছে মন্টেভিডিও তথা উরুগুয়েতে একটি শতবর্ষ উদযাপনের ম্যাচ। দু হাজার চৌত্রিশ সালের জন্য সৌদি আরব একমাত্র দরপত্রদাতা। ফিফা রোটেশন নীতির অংশ হিসেবে এশিয়া এবং ওশেনিয়া দেশগুলির মধ্যে যোগ্যতা সীমিত করা হয়েছে। সৌদি ফুটবল ফেডারেশন এই প্রতিযোগিতাকে ব্যবহার করে দেশের দ্রুত উন্নয়ন এবং ফুটবলের প্রতি গভীর ভালোবাসাকে তুলে ধরার পরিকল্পনা করছে। উভয় প্রস্তাবেই স্থায়িত্ব, সামাজিক অন্তর্ভুক্তি এবং অবকাঠামোর প্রস্তুতিতে জোর দেওয়া হয়েছে। এই টুর্নামেন্টগুলি ফুটবলের বৈচিত্র্য, ঐতিহ্য এবং উদ্ভাবনের প্রতিফলন ঘটানোর পাশাপাশি বিশ্বকে একত্রিত করার ফিফার যে মিশন, সেই মিশনের মাইলফলক হিসেবেও বিবেচিত হবে।